এই কপাল দিয়া বান্দা আমার কুদ্রুতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন ফায় কোন বললে হয় না এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলো হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ পাক কই আমি আল্লাহও দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় করে অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি

ना पाक प्रेम मलो बशाद की दूरा